গাইজ, আসসালামু আলাইকুম। এই যে দেখতেছেন আমরা নতুন একটা বিল্ডিং এ এসেছি। এই যে আজকে মরামরি কাজ চলতেছে। এই যে এই দেখুন, এক জায়গায় তিনটি বিল্ডিং, ওইখানে বিল্ডিং আস্তর চলতেছে, আর এটা বিল্ডিং আস্তর হয়ে গেছে, আমরা এটা কাজ করতেছি। তিন চার। এই যে দেখুন মরামরি কাজ চলতেছে, অনেক মহিলা এটার মধ্যে, মহিলা অনেকগুলা পড়ছে। এক পাশের বিল্ডিং আর এক পাশে তুললে এরকমই ময়লা হয়, যেরকম ভাবে এইগুলো পড়ছে। ওই দেখুন অনেক ময়লা দাও দিয়ে সাফ করতেছি। এই যে দেখুন নিচ দিয়ে অনেক ময়লা জমছে, এই যে এই যে এই যে দেখুন, দেখছেন। তাই অপর পাশে বিল্ডিং তুললে মালিকের সতর্ক হওয়া দরকার, যাতে নিজ বিল্ডিংয়ে কোনো সিমেন্ট বা অন্য কোনো গ্যারাডিং যাতে না লাগে, এটার দিক দিয়ে সতর্ক হওয়া দরকার। এই যে দেখুন আমরা মরাইতেছি। এই যে দেখলেন আমরা বিল্ডিংটা মরাইছি, মরাইয়া দোয়াইলাম, দোয়া টিয়া আজকে যামুগা, কালকে আসি আমরা এটার মধ্যে সিলার মারমু প্রাইমার, কারণ যেদিন দোয়া দুই কাজ করিয়া দিন তো আর মারান জানা বুঝেন না। আজকে আমরা দিছি, দেওয়া দিতেছি। এই যে দেখতেছেন আমরা আজকে সিলার মারতেছি। এই যে এক টান সিলার, বাইরে দুই টান সিলার হইব, ভিতরেও দুই টান সিলার হইব, আর জানালাটি চকলেট কালার হইব। দেখুন অ্যাসেট লইছে, অ্যাসেটে আজকে সিলার মারমু। হম সিলারে গেলে নেই যে ভিত্তি। এই যে দেখতেছেন আমাদের কালারটি টিয়া কালার, জমিনের মধ্যে পিলারের মধ্যে ব্লু কালার, ব্লু কালার আছে, গোলাপি কালার, পিলার একটান, জমিন ফিনিশিং। এই যে দেখতেছেন এস এস এর গেট, এই যে দিয়ে দিছি না। আজকে দিনের অবস্থা খুবই খারাপ, তাই আমাদের জমিনটা ফিনিশিং দিয়ে দিছি। জমিন ফিনিশিং দিয়ে তারপরে আজকে কাজ বন্ধ করে দিছি। দিনের অবস্থা খুবই খারাপ, তাই রাখিয়েছি। দেন কিভাবে অন্ধকারে আইতেছে দিন। তাই এই যে দেখছেন বিটটি কালার হবে, এই যে তিন কালার, গোলাপি, টিয়া কালার আর ব্লু। এই যে।